Welcome to Ayanti's kitchen. অনেক দিন ধরে শর্ট ভিডিও শেয়ার করতে করতে ভাবলাম আজকে একটা বড় ভিডিও শেয়ার করি। আজকে আমাদের লাইফে একটা দারুণ অ্যাডভেঞ্চার হতে চলেছে। আমাদের বলা ভুল, আমার লাইফে। তোমরা দেখে বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করতে চলেছি, হাঁসের মাংস। আসলে সত্যি কথা বলতে আমি হাঁসের মাংস কোনোদিনও খাইনি আর আমার খেতে কেমন ঘৃণাও লাগতো, কিন্তু আজকে আমি প্রতিজ্ঞা নিয়েছি হাঁসের মাংস আমি আজকে খাবোই, আর সেটা নিজে রান্না করব কাঠের জালে। তোমরা দেখতে থাকো কি কি হয়। তার জন্য দেখতেই পাচ্ছ আমরা দুজন ঠাকুরনগরে চলে গেছি হাঁসের মাংস কিনতে। হাঁসটাকে বাড়িতে এনে গরম জল দিয়ে ছাড়িয়ে নিয়ে এবার হাঁসটাকে ভালোভাবে কেটে নেওয়া হচ্ছে। কোনোদিনও আমি খাইনি, তাই আমার এক্সাইটমেন্টটা দারুণ যে খেতে কীরকম লাগে। আর জানি না কেন এতদিন আমার খেতে ঘৃণা লাগতো, কিন্তু এখন আমার কেন জানি না মনের থেকে খেতে ইচ্ছা করছে। আর মাংসটাকে দেখতে পাচ্ছ আমরা পেঁয়াজ বাটা, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, ধনে বাটা, নুন, হলুদ, তেল দিয়ে ভালো করে মেখে নেব। সাথে একটু লেবুর রসও দিয়ে দিলাম, স্বাদটা আরও ভালো হবে। এবং এটা সুন্দর করে ম্যারিনেট করে কিছুক্ষণ ঘন্টাখানেক রেখে দিতে হবে। ম্যারিনেশনটাই এর মেন কাজ, রান্নার সময় কিন্তু বেশি ঝামেলা নেই। যত ভালো ম্যারিনেশন হবে রান্নাটা খেতে তত ভালো হবে। আমরা চলে যাচ্ছি রান্নার নেক্সট প্রসেসে। এই যে ম্যারিনেশনটা দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখতে। এরপর কাঠের উনুনটা ধরানোর পালা। উনুনটা প্রথমে ধরানোর সময় একটু ঝামেলায় হচ্ছিলো, কেন জানি না ধরতে চাচ্ছিল না, কিন্তু একবার যখন ধরে গেছিলো খুব ভালো আগুন হচ্ছিল। যাই হোক, তেলটা গরম করে তার মধ্যে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। এবার শুধু আস্তে আস্তে জাল দিতে হবে আর কষাতে হবে। আর হাঁসের মাংস এমনিতে প্রেশারে দিলেই ভালো হয়, তাড়াতাড়ি গলে যায়, কিন্তু যেহেতু আমরা কাঠে রান্না করছি তাই প্রেশারে দেওয়ার কোনো দরকার নেই। আমরা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে জাল দেবো আর কষাতে থাকবো। আর কাঠের জালে রান্নার যে স্বাদ সেটা কিন্তু গ্যাসে পাওয়া যায় না, কাঠের জালের স্বাদটাই যেন আলাদা হয়। ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরপরে এই আলুগুলো আমরা আগের থেকে ভেজে রেখেছিলাম, সেইগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো। যেহেতু নতুন আলু, আলুও গলতে একটু সময় লাগে, তাই একসাথেই দুটো জিনিসকে কষাবো। ভালো করে এদিকে কষিয়ে নিচ্ছি। আর আমি তো ভাবছি কখন খাবো, দেখতে তো বেশ ভালোই লাগছে। তারপর এর মধ্যে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম গরম জল। আর এর মধ্যে আমি চলে গেলাম আমার ছাদ বাগানে লঙ্কা গাছ দেখাতে। ভাবলাম কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিই, গাছের লঙ্কাই দিই। আর গাছের জিনিস যেরকমই হোক তার স্বাদ কিন্তু বেশ আলাদাই লাগে। আর এই যে লঙ্কাগুলো, এইগুলো হচ্ছে চপ খাওয়ার লঙ্কা, এগুলো তেমন একটা ঝাল হয় না। আর এই গাছ থেকে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার জালটাকে একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু মাংসটা একটু ফুটতে হবে কড়া জালে, সেহেতু জালটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর নামানোর সময় দিয়ে দিলাম গরম মশলা, তারপর দিয়ে দিলাম নামিয়ে। আর এটা খেতে সত্যি দারুণ হয়েছিল। খাওয়ার রিভিউটা আমি তখন ভিডিও করতে পারিনি, কিন্তু আমার অসাধারণ লেগেছে। জানি না কেন এতদিন আমি খাইনি, খেয়ে না খেয়ে খুব ভুলই করেছি। তোমরাও এভাবে ট্রাই করো।